আজ করলাম ইলিশ মাছ ভাপা। ভাতের ভিতরে বসিয়ে দিয়ে এই ইলিশ মাছ ভাপাটা খেতে যে কি মজা, যদি না খান তাহলে এর স্বাদটা বুঝতে পারবেন না। একবার এভাবে ইলিশ মাছ ভাপাটা খেয়ে দেখবেন।
বর্ষা মানে ইলিশ, বর্ষা এলে ইলিশ না খেলে জমে। নমস্কার বন্ধুরা, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সকলকে স্বাগত। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা রইল, আর নতুনদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন, তাহলে প্রথম নোটিফিকেশনটা চলে যাবে আপনার কাছে। যারা পেজ থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে পরের বাটনে ক্লিক করে পাশে থাকুন। প্রথমে আমি ইলিশ মাছটা কেটে ধুয়ে মশলাগুলো বেটে নিই। মাছ কেটে মশলা বেটে নিয়েছি। কি কি মশলা বেটে নিয়েছি দেখা যাক। জিরে, ধনে এবং শুকনো চাল বেটে রেখেছি এই পাত্রে। সরিষা বাটা নিয়েছি, আদা নিয়েছি, পেঁয়াজ রসুন একসাথে বেটে নিয়েছি, গরম মশলা, আর নিয়েছি দুটো তেজপাতা। বাড়িতে সুইজাল হয়েছে তারই ছোট ছোট দুটো আগা এনেছি, দিয়ে দিলাম, এতে স্বাদটা বেশি ভালো হয়। মাছের পেটির অংশটাই আমি ভর্তা করব। নিয়ে নিলাম সাতটা পিস আমি নিয়ে নিয়েছি। মশলাগুলো সব দিয়ে দিই, পেঁয়াজ রসুন, সরিষা বাটা, গরম মশলা, আদা, তেজপাতা সবটা দিয়ে দিয়েছি।
মশলার ভিতরে মাছগুলো সব দিয়ে দিয়েছি। আর এখন আমি মাছগুলো সুন্দর করে মশলা দিয়ে মাখিয়ে নেব।
দিয়ে দিই হলুদের গুঁড়া,
সবগুলো মশলা দেওয়ার পরে তেলটা দিয়ে দিতে হবে, তাই আমি তেল দিলাম।
দিয়ে দিই স্বাদ মতন লবণ। মাছগুলো দিয়ে দিলাম।
সরিষার তেল দিলে ভালো হয়, তো সরিষার তেল আমার নাই, এই জন্য আমি সাদা তেল দিয়েছি। তবে আমি সরিষা বাটা দিয়েছি। সরিষা বাটা দিলে সরিষার তেলের ঘ্রাণটা বের হয়, এজন্য যদি আপনারা সরিষার তেল না থাকে সরিষা বাটা দিয়ে ভাপাটা করবেন, দেখবেন খেতে খুবই সুন্দর হয়। তো আমি সুন্দর করে মাখিয়ে নিলাম, মাছের গায়ে মশলাটা সুন্দর করে মাখিয়ে নিয়েছি, দেখেন খুবই সুন্দর লাগছে। আর আমি যে পাত্রে মশলাটা রেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেব। দিয়ে দিলাম জলটা দিয়ে এখন আমি আবার একটু নাড়িয়ে চাড়িয়ে জলটা মিশিয়ে নিলাম। ভাপা করার জন্য আমার মাছটা রেডি হয়ে গেছে। আমি একটু ঢাকা দিয়ে রেখে দিই। আর আমি কিন্তু ভাতের ভিতরে ভাপাটা করব, এই জন্য ভাতটাকে আমি আগে থেকে উঠিয়ে দিয়েছি। ভাতটার কি অবস্থা দেখে নিই। ভাত এখনও ফুটে ওঠেনি, তাই একটু অপেক্ষা করতে হবে। এই ভাপা তৈরি করেছিলাম, তাতে আমি দুটো কাঁচা ঝাল দিয়ে দিলাম ঢাকনাটা উঠিয়ে নিয়ে। আর ভাতটা আমার প্রায় ফুটে উঠেছে, এখন আমি মাছটা দিয়ে দেব। বাটিটা সুন্দর করে পিছনটা ধুয়ে নিলাম, আর ধুয়ে এই ভাতের ভিতরে বসিয়ে দেব। আধা ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব। আমি বসিয়ে দিলাম সুন্দর করে, দিয়ে আমি ঢাকা দেব আধা ঘন্টার জন্য, তাহলে ভাতটাও আমার সুন্দর ফুটে যাবে আর হচ্ছে ভাপাটাও তৈরি হয়ে যাবে। তো আমি আধা আধা ঘন্টা পরে আপনাদের দেখাচ্ছি কি হয়েছে।
ভাপাটা। দেখেন আধা ঘন্টা পরে আমি খুলে নিলাম, আর কত সুন্দর হয়েছে, খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে এই ভাপাটা। মানে এভাবে ভাপা ইলিশ মাছ ভাপা দিলে অসাধারণ লাগে খেতে, আপনারাই খেয়ে দেখবেন। তো আমি নামিয়ে নিই, নামিয়ে নিলাম ভাপাটা। দেখেন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ। একবার যদি খান তাহলে বারবার এভাবে ইলিশ মাছ ভাপা করে খাবেন। এর এক পিস মাছ দিয়ে আপনি পুরো পেট, মানে এক পিস মাছ আর এতটুকু এর মশলা দিয়েই আপনি পুরো পেট ভাত খেতে পারবেন। তো আপনাদের সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, আমার সাথে থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনার বন্ধু, পরিজন, পরিবারের কাছে একটু শেয়ার করবেন, আমার পাশে থাকবেন।